আমার আমি খাইতে বইছি, আমার জামাইয়ের ওই ইশারা দেয়, ও আমার জামাইয়ের উপর রাগ দেখাইতেছে। ওকে
আরেক মেয়ে আরেক মেয়ে নিয়ে যখন যাবি তাহলে এই মেয়ে নিয়ে কিনে আসিস কেন?
ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিবিএ ডিপার্টমেন্টে লেখাপড়া করেন এই তরুণী। থাকতেন আবাসিক এলাকাতেই খালার বাসায়। সেখানেই পরিচয় হয় জিহাদ নামের এক কলেজ ছাত্রের সঙ্গে। ধীরে ধীরে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়েন তারা।
রাত বারোটা বাজে, বসুন্ধরা কোনো রিক্সা পাওয়া যায় না। পরে ওই রিক্সা থেকে এক রিক্সা উঠছি, রিক্সা থেকে পরিচয় হয়েছে আমাদের। হওয়ার পরে ও ওইখান থেকে আমরা রিলেশন আর কি তিন বছর
মেয়েটির বয়স সবে আঠারো পেরিয়েছে। তিন বছরের প্রেমের সম্পর্ককে পরিণয় দিতে গোপনে বিয়ে করেন তারা। এরপর কিছুদিন কুড়িল এলাকায় বাসা ভাড়া নিয়ে থাকেন দুজনে। এরই মধ্যে ছেলের পরিবার বিষয়টি জেনে গেলে শুরু হয় গোলমাল।
বিয়ে করছি আমরা। তখন আমার এজ ছিল কম, মানে বয়স কম ছিল তো, তাই কাবিননামা করতে পারে নাই, ডকুমেন্ট করতে পারে নাই। ওর পুরো ভরসা করে আমি করি না ডকুমেন্ট। তোমার তো ওর সাথে হইতেছে, সম্পর্ক হইতেছে, ফিজিক্যালি সম্পর্ক সবই হইছে। বিয়ে করে বাসা নিচ্ছি আমরা ঢাকা ইয়া কুড়িলে। বাসা নেওয়ার পরে আমরা একসাথে থাকলাম।
উপায় না পেয়ে জিহাদ সদ্য আঠারো পেরোনো স্ত্রীকে নিয়ে পালিয়ে আশ্রয় নেন এক আত্মীয়ের বাসায়। এদিকে স্ত্রীর অজান্তেই জিহাদের সঙ্গে আলাপ হয় আশ্রয়দাতা ওই আত্মীয়ের মেয়ের সঙ্গে। এরপর সুযোগ বুঝে স্ত্রীকে ফেলে আত্মীয়ের মেয়েকে নিয়ে পালিয়ে যান জিহাদ। এমন অভিযোগ করে ভুক্তভোগী তরুণী বিচারের আশায় ঘুরছেন দাঁড়ে দাঁড়ে।
পরে আমারে জিহাদের আমি থাপ্পড় মারছি একটা, বলছি যে তার বাচ্চা তুই ওর লোকে কি তোর, তুই ওর সাথে কেন যাবি অন্য একটা রুমে। তারপরে এটা বলার পরে আমার আরেকটা বাইরে হয়ে গেছি, ও আমার থাপ্পড় মারছে, ও আমার ঠাস করে একটা থাপ্পড় মারছে, ধাক্কা দিয়ে অন্যদিকে সরাই দিচ্ছে। তারপরে সরাই দেওয়ার পরে আমার ও লামিয়ার মা আমাকে জোর জবরদস্ত করে ধরে রাখছে, ওরে বাইরে, ওর ছোট মেয়ে ওর বাইরে নিয়ে কই দিতেন চলে গেছে। এরপর থেকে আমি ওর
স্ত্রীকে রেখে আত্মীয়ের মেয়েকে নিয়ে পালিয়ে যাবার এই ঘটনা ঘটেছে Bhola র সদর উপজেলার ভেলুমিয়া এলাকায়। বিষয়টি নিয়ে এরপর থেকেই হইচই পড়ে যায় এলাকা জুড়ে।
আমার জিহাদ যদি না আসে আমি তো মামলা করবো অবশ্যই। আমার ওরা যদি ওরা আমার জিহাদ কখন করে লুকে রাখছে, আটকে রাখছে, ওরা ওরাই সব কিছু করতেছে। যদি আমার জিহাদ আমার না চায় আমার সামনে বলো কাইসা, আমার সামনে বলবেন আমার জামাই আমার না চাইলে যদি বলে আমি বলছি ওদেরকে, যদি ও না বলে যে আমরা চাই না, আমি সাথে সাথে ওর লাইফ থেকে চলে সরে যাবো সরে যাবো। ওরা এটা মানে না, ওরা সামনে আনতে চায় না। ওরে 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 কালকে রাতে কি ভুল বুঝাইছে, কালকে আমার ঢাকায় পাঠিয়ে দিতে চাইছিল, বলছে ঢাকায় গেলে বিয়ে ইয়ে করবে। ওরে কালকে মানে এই বুঝাইয়া ওরে বুঝাইছে যে তোর ওই পোলা পাইন আনছে, পোলা পাইন লয়ে তোর ঘোরাফেরা করতেছে, তোর মারবে। এই কথা বললে ওরে ভুল বুঝে আমারে কই জেনে ওরা নিয়ে গেছে। ওরা আমার সাথে যা করতেছে এগুলা ঠিক না। পুলিশ আইসা চলে গেছে, ওরা কি বলছে ওরা জানে, ওরা উল্টা পাল্টা বুঝাইয়া পুলিশকে ভাগাই দিছে, পুলিশ চলে গেছে।
স্বামী পালিয়ে যাওয়া এই তরুণী বর্তমানে অবস্থান করছেন জিহাদের বোনের বাসায়। বাড়ির বাসিন্দারা ঘরে তালা দিয়ে আত্মগোপনে চলে যান। বিষয়টি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন এলাকাবাসী।
পরে মেয়ের শিক্ষর হইনি আমরা গেছি, আমরা যাইয়া দেই যে সেই খুকুমনির মা আর খুকুমনি মেয়েরে আগল দিয়া দরিয়া রাখছে।
আর ছেলে আর ওই মেয়ে বলে বাইরে গেছে।
খোকন হালদারের মেয়েরে ওর সাথে দিয়ে দিছে, দিয়ে ছেলের সাথে দিয়ে দিছে, ছেলে মেয়ে নিয়ে দৌড় দিয়ে ভাগছে, ভাগছে এদিক দিয়ে এদিকে উঠছে।
পোলাটা এদিকে আয়া পড়ছে খোকনের মেয়েটা লইয়া, আর ওই মায়াটার ওই ঘরে ওখানে আছে, মায়াটা চিল্লাচিল্লি করতে আছে।
ভুক্তভোগী তরুণীর অভিযোগ, জিহাদকে নিয়ে সে কয়েকদিন ধরে Bhola য় বসবাস করছিলেন, কিন্তু জিহাদের পরিবার বিষয়টি টের পেয়ে জিহাদকে তার কাছ থেকে দূরে সরিয়ে নেন। আর জিহাদের মামা খোকন হাওলাদার তার মেয়ের সাথে জিহাদের বিয়ে দেবেন বলে তাকে সরিয়ে ফেলেন।
আমার জামাই আমাকে Bhola তে নিয়ে আসছে, ওদের দেশের বাড়িতে নিয়ে আসছে। আনার পরে আমার জামাইকে অপহরণ করে আমার এখানে কয়েকজন আছে, ওরা রিলেটিভ বা দূর সম্পর্ক আর কি, ওরা আমার জামাইকে কালকে রাত্রে আমার কাছ থেকে আমাকে আটকায় মাটকায় রাখা জিম্মি করে কোথায় জেনে নিছে। তারপর আমি এখানে Bhola থানায় জানাইছি, এটা কোনো পদক্ষেপ নিতে হচ্ছে না। তারপরে আপনাদেরকে আমি কল দিচ্ছি। আমাদের আমাদের বাসা কুমিল্লাতে। জি জি, আমার জামাই আমাকে এখানে আনছে। তারপর আমরা একটু ইয়ে খাইছিলাম আর কি, ধরা খাইছি এখানে আইসা।
জানা যায়, ছয় মার্চের আগে বসুন্ধরা আবাসিক এলাকায় এক মসজিদের ইমামের কাছে গোপনে বিয়ে করেন জিহাদ ও এই তরুণী। এদিকে তরুণীর অভিযোগ, স্থানীয় পুলিশ ফাঁড়িতে অভিযোগ করেও কোনো আইনি সহায়তা পাননি।
আমার স্টাম্প নিচ্ছে, আমার মাইরে ফেলবে, আমার একবারে শেষ করে ফেলবে, আমার এমন ভাবে আটকাইছে ওরা, মানে ফান্দে পড়ছিলাম, মানে বলার বাহিরে।